আর সবচেয়ে মজা কি জানেন, চারদিকে খোলা রয়েছে, যেখানে যাবেন আপনার চারপাশে অসংখ্য মানুষ। পর্যবেক্ষণ বা অবজারভেশন একজন অভিনেতার জন্য অত্যন্ত জরুরি একটি বিষয়। আর সবচেয়ে মজা কি জানেন, এই অবজারভেশনের জন্য আপনার সিলেবাস একদম ভাস্ট, চারদিকে খোলা রয়েছে। আপনি বাড়িতেই থাকুন, বাড়ির বাইরেই যান, যেখানে যাবেন আপনার চারপাশে অসংখ্য মানুষ। আর যত মানুষ, প্রত্যেকটি মানুষই কিন্তু ইউনিক, প্রত্যেকটি মানুষের চলাফেরা আলাদা, কথা বলা আলাদা, হাত নাড়া আলাদা, ম্যানারিজম আলাদা, ভাবভঙ্গি সমস্ত কিছু আলাদা। আপনি দেখতে থাকুন এবং আপনার মেমোরি ব্যাংকের মধ্যে সেটাকে জড়ো করতে থাকুন। কখন যে কোন ক্যারেক্টারে সেটি কাজে লেগে যাবে আপনি নিজেও জানেন না। এছাড়া মনুষ্যেতর কিছু প্রাণী, কুকুর সহজে দেখা যায় আমাদের, তাই না? মানে একটা কুকুরের হাঁটা চলা, কুণ্ডলি পাকিয়ে শোয়া, হ্যাঁ, তাদের বিভিন্ন রকম তাদের এক্সপ্রেশন, খাবার দিলে পরে লেজ নাড়া, সব কিছুই লক্ষ্য করতে হবে। বেড়াল আছে, আরও অন্যান্য প্রাণীও আছে। তাই জন্য এই অবজারভেশনের যে অভ্যাসটা এখন থেকে শুরু করে দিন এবং চলতে থাকুক। আর এর কিন্তু নির্দিষ্ট কোনো সময় নেই, যখন খুশি যতক্ষণ খুশি করতে পারে।